আহারে ড্রাগন রে, মনটায় চায় নগদে খেয়ে ফেলাই, একদম টাটকা ড্রাগন। এরকম দৃশ্য আর কখনোই দেখি নেই। এই যে ড্রাগন, ড্রাগন গাছ দেখতে যেমন সুন্দর, ড্রাগন গাছে কিন্তু কাঁটাও আছে। এই যে কত সুন্দর ড্রাগন, ড্রাগনের বাগানে চলে আসলাম। ড্রাগন আর ড্রাগন, ড্রাগন আর ড্রাগন, একদম প্রাকৃতিক ন্যাচারাল, কেমিক্যাল নেই, কোনো কেমিক্যাল নেই, একদম টাটকা ড্রাগন। বাগানে আসলে একদম টাটকা ড্রাগন পাওয়া যায়। এই যে ড্রাগন, ড্রাগনের বাগানের ভিতরে ঘোরা একটা রিস্কের বিষয়, কারণ ড্রাগনের গাছের মধ্যে কাঁটা থাকে, ছোট ছোট কাঁটা থাকে। এই যে ছোট ছোট কাঁটা থাকে, এগুলা গায়ে বেঁধে। কিন্তু ড্রাগনের বাগান দেখতে অনেক সুন্দর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।